দশ হাজার সাতষট্টি দিন আগে কি ঘটেছিল আজকে থেকে? আচ্ছা আমি বলছি, সেদিন ছিল ছাব্বিশে মার্চ উনিশশো আটানব্বই। এবার তো বলুন।
ও <laughs>
ইয়েস, সেদিন আপনি আপনার অভিনীত শিল্পী সিনেমার নায়ক আলমগীর স্যারকে বিয়ে করেছিলেন।
ও আচ্ছা, ওটা ভুলে গেছিলাম। <laughs>
আপনি কি জানেন প্রকৃতি অনেক আগে থেকেই আপনাদের জুটিটা নির্ধারণ করে রেখেছিল? কিভাবে বলবো? ষাট বছর আগে আপনার প্রথম গান করেন চব্বিশ জুন, এবং তেপ্পান্ন বছর আগে এই চব্বিশে জুনেই নায়ক আলমগীর স্যার প্রথম ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলেন। খেয়াল করেছেন কখনো এটা?
হুম হুম।
মনে হয় না।
না, অ্যাকচুয়ালি না, এখন বলাতে খেয়াল করছি।
মানে একটা না হয় ঘটেছে ষাট বছর আগে, একটা তেপ্পান্ন বছর আগে, কিন্তু চব্বিশ জুন চব্বিশ জুন দুজনেরই শুরুটা হয়েছিল।